বিসমিল্লাহ। কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই একটু করেন, আমি লাইভ থেকে বেরিয়ে যাব এখন। হ্যাঁ, আর 2 মিনিট আছে, 2 মিনিট, আর 2 মিনিট লাইভে আছে, অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, জনম জনমের তো বাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, জনম জনমে তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। হ্যাঁ, মনে হয় লাইভে আমার আপাতত 3 জন আছেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে কে কে আছেন। হ্যাঁ, অবশ্যই চ্যানেল চেকিং করা লাগবে, অবশ্যই চেকিং করবো। প্লিজ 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 একটু কমেন্ট করেন। হ্যাঁ, একটু কমেন্টে জানান যে আবার কে কে আছেন, একটু কমেন্টে জানান ভাই কে কে আছেন। হ্যাঁ, একটু কমেন্ট করে জানান। তোমার রূপ কথাতে আমি হব রাজ। কে কে কমেন্ট, সরি আমার লাইভে আছেন কমেন্ট করেন। হ্যাঁ, প্লিজ কমেন্ট করেন, কে কে আছেন একটু কমেন্ট করেন প্লিজ। হ্যালো, আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? একটু আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, অর্জুন রায় আছেন ভাই? তোমার রূপ কথাতে ও আমি হব রাজকুমার, জনম জনমের।
তো আমি আজকে এখান থেকে আজকে এই পর্যন্ত লাইভ। তো আমার যারা দর্শকরা আছেন অবশ্যই নতুন চ্যানেলটি আমার দেখবেন, এবং যে চ্যানেলটা আপনাদেরকে দেখাইছি কিছুক্ষণ আগে, যারা যারা লাইভে তখন ছিলেন তারা অবশ্যই দেখতে পারছেন। ওই চ্যানেলটিতে রেগুলার ভিডিও দিব, আপনারা প্লিজ ওই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, ওই চ্যানেলটিতে রেগুলার ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও পাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ, যে কে কে আমার লাইভটা দেখছেন। তোমার রূপ কথাতে ও আমি হব রাজকুমার। কেউ কেউ লাইভে আছেন থাকলে একটু কমেন্টে জানান, হ্যাঁ, যদি একটু প্রশ্ন থাকে করেন, আমি লাইভ থেকে চলে যাব।